আজকের আলোচনার বিষয় হলো যে সুইডেনে ঘর পেতে হলে কি কি করতে হয়, কত দিন সময় লাগে, সুইডেনে কি আদৌ ঘর পাওয়া সহজ, মানে বাড়ি ভাড়া পাওয়া সহজ, কি কি নিয়ম, মানে সব সম্বন্ধে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আমার নিজের অভিজ্ঞতা, কারোর কোনো শোনা কথা না, আমি নিজে যতটুকু জানি, যতটুকু বুঝেছি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। সুইডেনে আসা কিন্তু প্রায় 1 বছর 6 মাসেরও ওপরে হয়ে গেল। তো এর ভিতরে আমরা কিন্তু টোটাল 3বার মানে বাড়ি চেঞ্জ করেছি। প্রথম 1 বছর আমরা ছিলাম কিন্তু কেটিএইচের অ্যাপার্টমেন্টে, সেটা আমাদেরকে কিন্তু কেটিএইচ থেকেই দেওয়া হয়েছিল। তো প্রথমত বলে রাখি, যখন আমরা সুইডেনে আসবো বা সুইডেনে আসার জন্য অ্যাপ্লাই করেছিলাম, তখন আমরা কিন্তু এইসব সম্বন্ধে এতটাও ফ্যামিলিয়ার ছিলাম না, মানে কিছুই জানতাম না। তো প্রথমে আমাদেরকে একটা কিন্তু ঘর অফার করা হয় কেটিএইচ থেকে, মানে ইউনিভার্সিটি থেকে। আমরা সেটা দূরে বলে মানা করে দিই যে আমরা অত দূরে বাড়ি ভাড়া নেব না। পরে যখন আমাদের সুইডেন তথা স্টকহোমে আসার সময় এগিয়ে আসে, তখন আমরা কিন্তু আর কোনো বাড়ি ভাড়াই খুঁজে পাচ্ছিলাম না। তখন আমার বরের বন্ধুর বন্ধু সুইডেনে ছিল, তো সে তখন আমাদেরকে সমস্ত ইনফরমেশন জানায় যে কোন ওয়েবসাইটে অ্যাপার্টমেন্ট খুঁজতে হবে, কতদিন সময় লাগবে, সেই সব সম্পর্কে সেই আমাদেরকে কিন্তু ইনফরমেশন দিয়েছিল। তখনই এই ওয়েনার গ্রিনের জন্য ফর্ম ফিল আপ করে দিই।
আর তার সাথে কেটিএইচ ইউনিভার্সিটিতে আর একটা মেল লিখে দিই যে আমরা ঘর ভাড়া খুঁজে পাচ্ছি না, কাইন্ডলি আপনারা যদি আমাদেরকে একটা অ্যাপার্টমেন্ট দেওয়া হয়।
ওনারা আমাদের কথা রাখেন এবং আমাদেরকে কেটিএইচের একটা সুন্দর অ্যাপার্টমেন্ট দেওয়া হয়, যেটা ছিল কিন্তু 2 BHK। তো আমার দেখা সেরা অ্যাপার্টমেন্ট বোধহয় কেটিএইচের ওই অ্যাপার্টমেন্টটাই। আমি নিচে লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা চাইলে দেখে আসতে পারো ছিল আমাদের আগের অ্যাপার্টমেন্টটা।
কেমন
তো তারপরে আমাদের 1 বছর পর চেঞ্জ করতে হয় কেটিএইচের ওই অ্যাপার্টমেন্টটা।
তখন এক্স্যাক্টলি আমরা বুঝতে পারি যে সুইডেনে ঘর পাওয়াটা ঠিক কতটা কষ্টকর। তাই বলবো, যবে থেকে কনফার্ম হয়ে গেছে যে তোমরা সুইডেনে আসছো, সুইডেনে না পুরো ইউরোপে বা স্ক্যান্ডিনেভিয়ার যে কোনো কান্ট্রি আসবে
ঠিক হয়ে গেছে, সেটা 2 মাস আগে থেকেই হোক বা দুদিন আগে থেকেই হোক, সেই দিন থেকেই তোমরা কিন্তু ঘর মানে খোঁজাখুঁজি স্টার্ট করে দাও। কেননা সুইডেনে প্রত্যেকটা জায়গায় কিন্তু লাইন, লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। ঠিক সেরকমই ভালো বাড়ি সস্তায় পেতে হলে, ভালো লোকেশানে পেতে হলে তোমাকে কিন্তু লম্বা লাইনে দাঁড়াতেই হবে। যেমন আমাদের এই অ্যাপার্টমেন্টটা পেতে সময় লেগে গেল 1 বছর 6 মাসেরও বেশি সময়, ঠিক সেরকম। তো সুইডেনে ঘর ভাড়া প্রচণ্ড এক্সপেন্সিভ, আমার তো মনে হয় এক্সপেন্সিভ। যদি তুমি লম্বা লাইনে দাঁড়িয়ে থাকো 1 বছর কিংবা 1.5 বছর, তারপরে তুমি যদি কোনো ঘর পাও, সেটা তোমার কাছে চিপেস্ট হবে। যেমন আমাদের এই ঘরটা 1 বছর 6 মাস কিউয়ে মানে লাইনে দাঁড়িয়ে থাকার পর ঘরটা পেয়েছি। বাকি আমরা যতগুলো জায়গায় ছিলাম তার থেকে এই ঘরের রেন্ট অনেকটাই সস্তা।
তো একধার দিয়ে যা হয় ভালোর জন্যই হয়। আমরা তখন যদি ওই রুমটা ক্যান্সেল না করতাম,
মানে আমরা ভাবো তখন যদি নাম না লেখাতাম তাহলে এখন মানে 1 বছর 6 মাস পর এই রুমটাও আমরা পেতাম না। আমরা যদি সুইডেনে এসে নাম রেজিস্ট্রেশন করতাম তাহলে কিন্তু আমরা প্রায় মানে সেই দিন থেকে 1 বছর 6 মাস পর রুম পেতাম। মানে বুঝতেই পারছো যে সুইডেনে ঘর পাওয়াটা মানে হয় না বাজেটের মধ্যে ভালো লোকেশানে ঘর পাওয়াটা ঠিক কতটা ডিফিকাল্ট।
চলো এবার বলা যাক যে আমরা আমাদের ঘর কিভাবে খুঁজেছিলাম।
আর সাথে এটাও বলবো যারা সুইডেনে আসবো ভাবছো তারাও নিজেদের মানে অ্যাপার্টমেন্ট খুঁজবে কি করে। তো সুইডেনে অনেকগুলো অনলাইন ওয়েবসাইট রয়েছে, কিছু কিছু ওয়েবসাইটে অ্যাকাউন্ট খোলার জন্য
বা প্রোফাইল বানানোর জন্য অনেক সময় কিন্তু ওরা একটা অ্যামাউন্ট চার্জ করে। আমরা করেছিলাম কাসা থ্রুতে, যেখানে অবশ্যই ফ্রিতে হয় প্রোফাইল বানানো বা অ্যাকাউন্ট বানানো। তো সেখানে আমরা আমাদের প্রোফাইল বানাই, আমাদের এক্স্যাক্টলি কবে থেকে ঘর লাগবে সেটা আমাদের প্রোফাইলে লিখি এবং কত টাকার মধ্যে চাই সেগুলো দিয়ে আমরা আমাদের প্রোফাইলটা ক্রিয়েট করি। তারপরে শুরু হয়ে যায় কিন্তু রুম খোঁজা। তো আমরা এমনভাবেই রুম খুঁজছিলাম যাতে কেটিএইচ ইউনিভার্সিটির কাছাকাছি হয়, তাহলে যাতায়াতের সুবিধা হবে আমার বরের। সেই মতোই আমরা কিন্তু কাসাতে রুম খুঁজছিলাম। কাসার থ্রুতে অনেকগুলো রুমের ওনারকে মেল পাঠাই, কিন্তু তারা কোনো রিপ্লাই দেয়ই না। আর যারা রিপ্লাই দেয় তারা বলে যে অলরেডি আমাদের অ্যাপার্টমেন্ট বুক হয়ে গেছে। এই একটা বড় ঝামেলা, দেয় না তো দেয়ই না, আর দিলে বলে অলরেডি বুক হয়ে গেছে।
তো তখন আমরা রীতিমতো মানে টেনশানে পড়ে গেছিলাম যে আমাদের মাত্র 1 তারিখ পর্যন্ত এখানে থাকার দিন আছে, আর এর ভিতরে আমরা এখনও পর্যন্ত কোনো অ্যাপার্টমেন্ট পাচ্ছি না। তো আমরা ভীষণ টেনশানে পড়ে যাই। তারপরেও একটু এক্সপেন্সিভ হলেও আমাদেরকে একটা রুমের ওনার মেল করে জানায় যে হ্যাঁ আমাদের এই রুমটা অ্যাভেলেবেল আছে। তো তখন আমরা গিয়ে কিন্তু স্বস্তির নিঃশ্বাস নিয়েছিলাম।
এবার আসি যে সুইডেনে ঘর পাওয়ার পর কি কি করতে হবে। এটা গেল তুমি কোন ওয়েবসাইট থেকে ঘর খুঁজলে, কত দিন সময় লাগলো। ঘর পাওয়ার পর ঘরে যেদিন প্রথম ঢুকবে সেদিন তোমাদের কি কি করণীয় চলো জেনে নাও।
কারণ এটা আমরা জানতাম না বলে আমরা কিন্তু ভীষণ বিপদে পড়ে গেছিলাম। তো প্রথমত ঘরে ঢোকার পর ঘরের কোথায় কি আছে তার প্রত্যেকটার ছবি তুলে রাখতে হবে, এভরিথিং, মানে কোনো জায়গায় কোনো ফুটো কিংবা কোনো আলমারিতে কোনো দাগ, বিশেষ করে কিন্তু মেঝে বা ফ্লোর, কারণ এখানকার ফ্লোরগুলো হয় কিন্তু কাঠের, তার জন্য এগুলো কিন্তু খারাপ হওয়ার চান্স অনেক বেশি থাকে। তো এগুলো ভালো করে চেক করে তার প্রত্যেকটার ছবি কিংবা ভিডিও বানিয়ে রাখতে হবে। আর আমার মনে হয় কাসাকে পাঠিয়ে রাখাটাই বেটার। কেন বলছি, কারণ তুমি না রাখো যে ঘরে কোথায় কোথায় মানে কিছু যদি ড্যামেজ থাকে, তাহলে কিন্তু পরে রুমের ওনার বলবে এগুলো সব তুমি করেছো, এবার আমাকে পয়সা দাও।
যদি কোনো প্রমাণ
এটা কিন্তু সুইডেনে ভীষণ কমন। তো এবার আসি সেকেন্ড পয়েন্ট যেটা আমরা করেছিলাম, ঘরের মানে রেন্টের সঙ্গে সব কিছুর বিল মানে ইনক্লুডিং করে নিয়েছিলাম, যেমন কারেন্টের বিল, তোমার জলের বিল, ওয়াইফাইয়ের বিল, সব কিন্তু একসাথে করে নিয়েছিলাম। কারণ সুইডেনে সব কিছুই হয় কিন্তু ইলেকট্রিক, মানে রান্না করবে সেটাও ইলেকট্রিক ওভেন হবে, তারপরে চিমনি চলবে, ঘর হিট হবে, তার জন্য ইলেকট্রিক ফুরোবে। আর তুমি তো এখানে চিমনি ছাড়া রান্নাই করতে পারবে না। আর আমাদের দেশীয় রান্নায় জানোই কতটা পরিমাণে ইলেকট্রিক বিল আসতে পারে। তো সেই জন্য আমার তো মানে ভেবেই ভয় লাগে যে উইদাউট মানে বিল, তারপরে সব কিছু ইনক্লুডিং ছাড়াই আমি যদি ঘরের রেন্ট পে করি, তাহলে পরে যখন আমি কারেন্টের বিল পে করব আলাদাভাবে, জলের বিল পে করব আলাদাভাবে, ওয়াইফাইয়ের বিল পে করব আলাদাভাবে, তখন ঠিক কতটা পরিমাণে কারেন্টের বিল আসবে ভাবো, জাস্ট ভাবো। তাছাড়াও আরও একটা জিনিস হলো, প্রতি মাসে আমাকে এই মানে এই যে ঝামেলাটা বইতে হবে, তার থেকে সব একসঙ্গে করে নেওয়াটাই আমার মনে হয় ভালো।
আমরা আমাদের ঘরের এগ্রিমেন্ট করেছিলাম কাসার থ্রুতে, সেই জন্য আমাদেরকে কিন্তু আলাদা করে কোনো ডিপোজিট মানি দিতে হয়নি। তবে আমাদেরকে কাসাকে একটা অ্যামাউন্ট পে করতে হয়েছিল প্রতি মাসে, সেটা আমার রেন্টের ওপর বেস করে। আর আরও একটা ব্যাপার, তোমরা যদি কাসার থ্রুতে না করো তাও হবে, ডাইরেক্ট রুমের ওনারের সঙ্গে যদি তোমরা কন্ট্রাক্ট করে নাও সেটাও হবে। সেক্ষেত্রে রুমের ওনারকে কিন্তু এক মাসের মানে ঘরের ভাড়া ডিপোজিট মানি হিসেবে দিতে হবে, এবং পরে যখন তুমি ঘর ছেড়ে আসবে তখন
সেই ডিপোজিট মানিটা তোমাকে ফেরত দেওয়া হবেই কি হবে না সেটা কিন্তু সম্পূর্ণই একান্তই মানে রুমের ওনারের হাতে থাকে। সে চাইলে দিতেও পারে, না চাইলে নাও দিতে পারে, বলে দিতে পারে যে তুমি ঘর ঠিক করে পরিষ্কার করোনি, তুমি এটা ভেঙে দিয়েছো, ব্যাস তুমি আর কিছুই করতে পারবে না। এরকম হয়েছে বেশ কয়েকজন চেনা জানার সঙ্গে। আবার এরকমও হয়েছে যে রুমের ওনার খুবই ভালো, তাকে তার ডিপোজিট মানি ফেরত দিয়েছে। এগুলো সবই কিন্তু লাক। তো আজ এই পর্যন্তই, আশা করি আমি তোমাদেরকে সব কথা ভালোভাবে বলতে পেরেছি।